তখন প্রায় সকাল দশটা বাজে। গরিব বৌমা anamika কাজ খোঁজার জন্য শহরে যায়। সেখানে একটা খালি মোবাইলের দোকান দেখতে পায়, যেখানে কোনো কাস্টমার ছিল না। দোকানটা এখন খালি আছে, গিয়ে কাজের কথা জিজ্ঞাসা করতে পারি। এই ভেবে anamika সেই দোকানে যায়। সে দোকানে কিশোর নামের একটি লোক কাজ করত। anamikaর বেশভূষা দেখেই, এই যে, এখানে মোবাইল কিনতে এসছো না চুরি করতে এসেছো? কোনো কিছুর জন্যই নয়, কাজ খুঁজতে এসছি। আমি এখানে কাজ করি, তাও কোনো কাজ নেই। বসে বসে মশা মাছি তাড়াচ্ছি। সে করার জন্য তোমার আর প্রয়োজন নেই। আমার কাছে অনেক এনার্জি আছে, এখন তুমি যাও। সে কথা নয়, আসল ব্যাপার আমি মন্দারপল্লী গ্রাম থেকে হেঁটে হেঁটে কাজ খুঁজতে এসেছি। একথা শুনে কিশোর ভীষণ আশ্চর্য হয়। কি বললে তুমি? মন্দারপল্লী গ্রাম, সে তো পাঁচ কিলোমিটার দূরে। অত দূর থেকে হেঁটে হেঁটে এসেছো? তোমার পা লোহা দিয়ে তৈরি নাকি? হ্যাঁ? অত ভাবার সুযোগ নেই যে দাদা, আমার এখন শুধু কাজ চাই। গত দুদিন ধরে শুধু জল খেয়ে যে আমি পেট ভরছি দাদা, এর বেশি চালানো যাবে না, তাই আমি কাজ খুঁজছি। ওরে বাবা, শুনেই যে আমার ভয় লাগছে। হ্যাঁ, যাও যাও। এভাবে বলাতে anamika চোখে জল নিয়ে দোকান থেকে বাইরে বেরিয়ে আসে। তারপর সে রাস্তা দিয়ে হেঁটে যেতে লাগে। অন্যদিকে শাশুড়ি মা সারদা, নাতি হরিশ আর নাতনি ভাবনা কথা বলতে বলতে তারা এগিয়ে যায় আর একটি বাড়ির সামনে গিয়ে তারা থামে। সেই বাড়ি থেকে অখিলা নামের একটি মহিলা থালায় ভাত তরকারি নিয়ে হাতে জলের বোতল নিয়ে বেরিয়ে আসে। বাচ্চারা খাবার দেখতে পেয়ে ভীষণ খুশি হয়। ওখানে বসে খাও, এই বলে সারদাকে দিয়ে সেখান থেকে সে চলে যায়। সারদা একটি জায়গায় বসে বাচ্চাদেরকে খাওয়ায়, তার সাথে সাথে নিজেও খায়। জানি না বৌমা anamika কিছু খেতে পেল কিনা। সারদা বসে বসে এইভাবে। ওদিকে anamika একটি হোটেলে যায়। কাউন্টারে বসে বসে ভূষণ anamikaকে দেখে জিজ্ঞাসা করে, বলো কি খাবে? আমি খাবার খেতে চাই, আমার কাছে টাকা নেই। যদি কিছু কাজ আছে সেটা আমি করে দেবো, সেটা করে আমি খাবার খাবো, আমার খুব খিদে পেয়েছে। এভাবে বলা সত্ত্বেও ভূষণের মনে anamikaর প্রতি কোনো দয়া মায়া হয় না, উপরন্তু সে আরও ভীষণভাবে রেগে যায়। যাও বলছি, যাও, এখানে কোনো কাজ নেই। এভাবে সে ভীষণভাবে রেগে মেগে খুব উচ্চস্বরে তাকে বলে। anamika কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। সেই হোটেলে আসা এক খদ্দের যে বসে খাবার খাচ্ছিল, anamikaকে দেখে তার কষ্টটা বুঝতে পারে। শোনো, একবার এদিকে এসো। এভাবে ডাকাতেই anamika তারপর সুজাতার কাছে যায়। সে সুজাতার কাছে গিয়ে বসে। তার সামনে কলাপাতা পেতে দেওয়া হয়, তার মধ্যে ভাত তরকারি সব বেড়ে দেওয়া হয়। anamika সুজাতাকে দেখে চোখের জল ফেলতে লাগে।
আগে তুমি খাবার খাও, পরে না হয় আমরা কথা বলবো। এভাবে বলাতে anamika নিজের কৃতজ্ঞতা জানায়। খেয়ে নাও, আমিও অনেক গরিব পরিবার থেকে এসেছি, আমি জানি পেটের জ্বালা কি হয়। খাও মা, খাও। এভাবে বলাতে চোখের জল মুছে anamika খাবার খেতে লাগে। এই মহান মানুষটার জন্য তো আমার পেটটা ভরল, কিন্তু ওদিকে মা বাচ্চারা খাবার খেয়েছে কিনা জানি না কি হচ্ছে। হে ঈশ্বর, তুমি ওদের পেট ভরিয়ে দাও। এই প্রার্থনা করে সে খাওয়া শুরু করে। ওদিকে পেট পুড়ে খাবার খাওয়ার পরে হরিশ আর ভাবনা সারদার হাত ধরে হেঁটে হেঁটে এগিয়ে যেতে লাগে। জানি না বৌমা কোনো কাজ পেল কিনা। এ কথা ভাবতে ভাবতে সে হেঁটে এগিয়ে যেতে লাগে। ওদিকে সুজাতা anamikaকে খাবার খাওয়ানোর পরে একটা সিঙ্গাড়ার ঠেলার কাছে নিয়ে যায়। সেখানে গোবিন্দ সিঙ্গাড়া বানাতো আর সিঙ্গাড়া বানিয়ে নিজের ঠেলা চালাতো। গোবিন্দ সুজাতার অনেক দিন ধরে পরিচিত। হ্যাঁ গোবিন্দ, কেমন আছো? ভালো আছি দিদি, তবে তোমাকে আমি অনেক দিন ধরে দেখতে পাইনি, কোথায় গেছিলে? সে আমার কথা পরে হবে, কিন্তু এই গরিব বৌমা anamika এখানে এ কাজ খুঁজছে। তুমি একবার আমাকে কর্মচারীর কথা জিজ্ঞাসা করেছিলে, তাই জন্য আমি একে সঙ্গে করে আনলাম, রেখে নাও। তোমার কথা কি কখনো না বলেছে দিদি? ঠিক আছে, একে আমি কাজে রেখে নিচ্ছি। তার এই কথা শুনে anamika ভীষণ আনন্দিত হয়। আজকের যুগেও ভালো মানুষ এখনো আছে, তাই হয়তো বৃষ্টি হচ্ছে, ফসল ফলছে। এরকমভাবেই সবার সাহায্য করতে থেকো। সুজাতা হেসে সেখান থেকে চলে যায়। anamika সেদিন থেকে গোবিন্দের ঠেলাতে কাজ করতে লাগে। যারা ঠেলাতে সিঙ্গারা খেতে আসতো তাদেরকে anamika জিজ্ঞাসা করত কটা করে সিঙ্গারা খাবে, আর ততগুলি সিঙ্গারা এনে প্লেটে দিয়ে দিত। anamikaকে ভালোভাবে কাজ করতে দেখে গোবিন্দও ভীষণ খুশি হয়। তারপর কিছুক্ষণ পরে, দাদা আজকে প্রথম দিন তো, তাই আমি একটু তাড়াতাড়ি বাড়ি যাব। বাড়িতে বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে। আমি কি দুটো সিঙ্গারা সঙ্গে নিয়ে যেতে পারি? আরে নিশ্চয়ই anamika, দুটো কেন চারটা নিয়ে যাও, রাত্রে খেয়ে ঘুমিয়ে যেও। ঠিক আছে, যেমনটা আপনি বলবেন। তারপর গোবিন্দ দু চারটে সিঙ্গারা বের করে anamikaকে একটা প্যাকেটে দিয়ে দেয়। anamika সেটা নিয়ে আনন্দ সহকারে বাস স্ট্যান্ডের কাছে চলে যায়। ওদিকে সারদা বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে এসে বাস স্ট্যান্ডে অপেক্ষাই করছিল। বাচ্চারা মাকে দেখে ভীষণ খুশি হয়। তারপর শাশুড়ি বৌমা গল্পগুজব করতে করতে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে মন্দারপল্লী গ্রামে নিজের মাটির বাড়ির সামনে খাট বিছিয়ে বাবা ছেলে প্রসাদ আর রমেশ বসেছিল। প্রথমত সেদিন তারা কোথাও কাজ খুঁজে পায়নি, আর দ্বিতীয় কথা শাশুড়ি বৌমা এখনও বাড়ি ফেরেনি, এই ব্যাপারটা নিয়ে তারা ভীষণ চিন্তিত ছিল। ততক্ষণে শাশুড়ি বৌমা বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরে আসে। যখন তারা জানতে পারে যে anamika সিঙ্গারার ঠেলাতে কাজ পেয়ে গেছে, তারা ভীষণ খুশি হয়। পরের দিন সকাল সকাল anamika ঘুম থেকে উঠে ঘরের সব কাজকর্ম শেষ করে হাঁটতে হাঁটতে নিজের গ্রামের থেকে গোবিন্দর ঠেলার কাছে যায় কাজ করার জন্য।
সেখানে গিয়ে সে খুব মন দিয়ে দেখে যে গোবিন্দ কিভাবে নিজের ঠেলাতে সিঙ্গাড়া বানাচ্ছে। সে পুরো পদ্ধতিটা এক এক করে মুখস্থ করে নেয়। প্রত্যেক দিন যখন কাজ শেষ করে anamika বাড়ি ফিরত, বাচ্চা আর বড়দের জন্য সে দু চারটে সিঙ্গারা সঙ্গে করে নিয়ে যেত। গোবিন্দ সেই সব কিছু লিখে রাখত। দেখতে দেখতে এক মাস কেটে যায়। সেদিন anamikaর মাইনে পাওয়ার দিন। তখন বাড়ি যাওয়ার আগে, দাদা, মাইনেটা দিলে আমি বাড়ি চলে যাব। মাইনে দেবো? কি কথা বলছো? এখানে যে তুমি কাজ করো, যাওয়ার সময় তো প্রত্যেক দিন সিঙ্গারা সঙ্গে নিয়ে যাও, তাহলে আবার কি মাইনে দেব? এ কথা শুনে anamika ভীষণ দুঃখিত হয়ে যায়। আর দুঃখিত হয়ে, আহা দাদা, এরকম করবে না, আমি খুব পরিশ্রম করি, আমাকে ঠকাবেন না। আরে কি কথা বলছো, আমি তোমাকে কেন ঠকাতে যাব? এখানে যা কাজ করেছো পরিবর্তে সিঙ্গারা নিয়ে গেছো, টাকা আবার কি মুখে চাইছো? কোনো টাকা পাবে না, যাও। গোবিন্দর এ কথা শুনে যেন anamikaর চোখে জল চলে আসে। ভেবেছিলাম দাদা আপনি আমাকে এরকমই দিচ্ছেন, আমি ভাবিনি তার পরিবর্তে আপনি টাকা কেটে নেবেন। এটা তো আপনি আমায় আগে বলতে পারতেন। তো আজকে আমি বলে দিলাম তো, যাও, আজ থেকে আর আসার প্রয়োজন নেই। এ কথা বলে গোবিন্দ তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয়। anamika দুঃখিত হয়ে নিজের বাড়ি ফিরে আসে। বাড়িতে সকলেই এই অপেক্ষায় ছিল যে আজকে anamika মাসের শেষে মাইনে পাবে। কিন্তু সারদা, প্রসাদ, রমেশকে anamika বলে যে কিভাবে গোবিন্দ তাকে ঠকিয়েছে। পরের দিন anamikaর সাথে রমেশ আর প্রসাদ গোবিন্দ ঠেলাতে যায় এবং তাকে খুব মারধর করে। তাতে গোবিন্দর খুব আঘাত লাগে। সে গ্রাম প্রধান চন্দনবাবুর কাছে গিয়ে নিজের অভিযোগ জানায়। প্রধান চন্দনবাবু গোবিন্দের আত্মীয় ছিল, তাই নিজের নাম সম্মান দেখিয়ে সে পুলিশ স্টেশনে যায় এবং রমেশ প্রসাদকে অ্যারেস্ট করিয়ে লকআপে পুরে দেয়। স্যার, আমার স্বামী আর শ্বশুরমশাইকে ছেড়ে দিন, অনেক পুণ্য হবে। আমাদের কোনো পুণ্য চাই না anamika, টাকা চাই। তোমরা গোবিন্দকে মেরেছ, তার সিঙ্গারার ঠেলাটাকে নষ্ট করে দিয়েছ, তার পরিবর্তে তোমাদেরকে টাকা দিতেই হবে। বাবু, আমরা খুবই দরিদ্র, দুবেলা খাবারও জোটে না, আমরা টাকা কোথা থেকে দেব? আমি তোমাকে প্রয়োজন মতন টাকা দেবো, সেই টাকা দিয়ে একটা সিঙ্গারার ঠেলা খোলো, সিঙ্গারা বিক্রি করে আমার টাকা আর গোবিন্দর টাকা ফিরিয়ে দাও, পরে ওই ঠেলা তোমাদের হয়ে যাবে। প্রধানবাবুর কথা শুনে শাশুড়ি বৌমা ভীষণ খুশি হয়। চন্দনবাবুর কাছে সে টাকা নেয়। যেহেতু গোবিন্দ এর আগে তাকে ঠকিয়েছিল, তাই anamika একটা বন্ড পেপারে সবকিছু লিখিয়ে তাতে একটা সাইন করিয়ে নেয়। তারপর সেখান থেকে সে চলে যায়। সে কি কাকা, তুমি এই গরিবদেরকে এত ভালো সুযোগ দিলে?
তারা সিঙ্গারা বানিয়ে বিক্রি করবে, সেখান থেকে যা টাকা রোজগার হবে তা দিয়ে আমাদের ধার শোধ করবে। পরে ওই ঠেলাটা তৃতীয় জনের হয়ে যাবে। তোমার চিন্তার কারণ নেই, আমি যা ভেবে রেখেছি সেটাই হবে। তার কথা শুনে গোবিন্দ আর কোনো উত্তর দেয় না। গরিব বৌমা anamika এবার গোবিন্দর জায়গাতে নিজের সিঙ্গারার ঠেলা লাগাতে শুরু করে। যেহেতু anamikaর সিঙ্গারার স্বাদ গোবিন্দর সিঙ্গারার স্বাদের থেকে বেশি ভালো ছিল, ফলে anamikaর দোকানে সিঙ্গারা খাওয়ার খদ্দেরদের ভিড় বাড়তে শুরু করে। ধীরে ধীরে রোজগারও বাড়তে লাগে। ফলে যে টাকাটা চন্দনবাবুকে দেওয়ার ছিল সেই টাকাটা anamika গিয়ে শোধ করে আসে। তারপর পুলিশ স্টেশন থেকে প্রসাদ আর রমেশ বাড়ি ফিরে আসে। যেহেতু তারা গরিব ছিল, তাই চন্দন আর গোবিন্দ তাদেরকে ঠকাতে চাইছিল। কিন্তু ঈশ্বর যেহেতু anamikaর পক্ষে ছিল আর anamika সৎ ছিল, তাই তাকে ক্ষতি করা এত সহজ ছিল না। anamika সব দিক থেকে জিতে যায়। এভাবে anamika প্রত্যেক দিন নিজের সিঙ্গারার ঠেলা লাগাতে লাগে, সেখান থেকে টাকা রোজগার করে আর সুখে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার তাড়াতাড়ি হাজির হব। নমস্কার। একটি বাড়ির সামনে একটি দামি লাল রঙের গাড়ি এসে দাঁড়ায়। চকচক করা গয়না পরে গাড়িতে বসেছিল সুশীলা। তার পাশে স্যুটবুট পরে বসেছিল তার স্বামী ভূষণ। দরজার দিকে সুশীলা তাকিয়ে বলে, বিবেক, কষে দুটো থাপ্পড় মারার মারো। আমরা anamikaকে এক কোটি টাকায় নিয়ে এসেছি, তাকে এভাবে আমরা ছেড়ে দিতে পারি না। হ্যাঁ বাবা, এক কোটি টাকায় তার শাশুড়ি সারদা আমাদের কাছে তাকে বিক্রি করে দিয়েছিল, তাকে টেনে নিয়ে এসো। এরকমটা সে বলে। তারপর বিবেক anamikaর হাত কষে ধরে তাকে টানতে টানতে বাইরে নিয়ে আসে। anamika কাঁদছিল আর তার শাশুড়ি সারদা তাকে পেছন থেকে ধাক্কা দিচ্ছিল। না না মা, আমাকে বিক্রি করবেন না। আরে পাগল মেয়ে, এক কোটি টাকা নিয়ে আমি বিক্রি করেছি। এখন যদি বলো তুমি যাবো না, তাহলে এক কোটি টাকার সাথে এক কোটি টাকা আমাকে পেনাল্টি দিতে হবে। ওদের সাথে যাও, তারা তোমাকে মহারানীর মতন রাখবে। আমি যাব না মা, আমি ওখানে মহারানী হয়ে থাকতে চাই না, এখানেই চাকরানি হয়ে থাকবো, আমাকে পাঠাবেন না মা। anamika এভাবে অনুরোধ করছিল, বিবেক তাকে টানছিল আর সারদা তাকে পেছন থেকে ধাক্কা দিচ্ছিল। কি হে বিবেক, তুমি ভালো করে টানতেও পারছ না, একটু তাকত লাগিয়ে টানো। সারদার এই কথা শুনে বিবেক ভীষণভাবে রেগে যায়, দাঁত কটমট করতে লাগে। তারপর anamikaকে গায়ে জোরে টেনে তাকে এনে গাড়িতে বসায়। ঠিক সেই সময় anamikaর দুই বাচ্চা হরিশ আর ভাবনা স্কুল থেকে ফিরছিল। বাড়ির থেকে একটু দূরে দাঁড়িয়ে সে দেখে কি তার মা anamika কান্নাকাটি করছে। বিবেক ভীষণভাবে রেগে গিয়ে জবরদস্তি করে anamikaকে গাড়িতে বসায়। তা দেখে রেগেমেগে হরিশ বলে, এই আমার মাকে এক্ষুনি ছেড়ে দাও। এই বলে সে নিজের লাঞ্চ ব্যাগ সেখানেই ছুঁড়ে ফেলে ছুটতে anamikaর কাছে আসে। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে ভাবনা চারিদিকে দেখে, তখন একটা পাথর দেখতে পায়। সেই পাথরটিকে তুলে ভাবনাও গাড়িটির দিকে ছুটতে লাগে। বিবেক জবরদস্তি anamikaকে গাড়িতে বসিয়ে দেয়।
গাড়ির দিকে ছুটে আসা হরিশকে সারদা জোরে ধরে রাখে। ভাবনা নিজের হাতের পাথরটা গাড়ির দিকে খুব জোরে ছুঁড়ে মারে। বিবেক গাড়িটি স্টার্ট করে। হরিশ তাড়াতাড়ি করে নিজের স্মার্ট ওয়াচটাকে হাত থেকে বের করে বিবেকের ওপরে ছোড়ে তাকে মারার জন্য। স্মার্ট ওয়াচটি গাড়ির ভেতরে গিয়ে পড়ে। তারপর গাড়িটি সেখান থেকে বেরিয়ে যায়। সারদা দুজনের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে। হরিশ আর ভাবনা সারদাকে যা নয় তাই বলে। সারদাও রাগের মাথায় দুই বাচ্চাকে খুব বেধড়ম মারে। বাচ্চারা কান্নাকাটি করতে লাগে। সারদা যখন মারতে মারতে ক্লান্ত হয়ে পড়ে তখন সে নিজের ঘরে চলে যায়। সারদা তার ফোনটা যে নিচে পড়ে আছে সেটা সে ভুলেই গেছিল। হরিশ ফোনটাকে তুলে সঙ্গে সঙ্গে বাবা রমেশকে ফোন করে। রমেশ বাসে ছিল, কাজের সূত্রে সে অন্য শহরে গেছিল। কাঁদতে কাঁদতে পুরো ব্যাপারটা হরিশ রমেশকে বলে। রমেশ খুব চিন্তায় পড়ে যায়। বাচ্চারা একদম ভয় পাবে না, তোমাদের মায়ের কিচ্ছু হবে না, আমি আসছি তো। তবে তোমাদের দাদু কোথায়? বাবা, দাদু এখন বাড়িতে নেই, জানি না উনি কোথায় গেছেন। আচ্ছা আচ্ছা বাবা, তোমরা ভয় পেও না, আমি বাড়ি আসছি তো, তোমার মার কিচ্ছু হবে না। একথা বলে রমেশ ফোনটা কেটে দেয়। হরিশ আর ভাবনা কান্নাকাটি করতে লাগে। রমেশ সঙ্গে সঙ্গে নিজের বাবা প্রসাদকে ফোন লাগায়, কিন্তু তার বাবার ফোনটা কানেক্ট হয় না। রমেশ ভীষণ চিন্তায় পড়ে যায়। বাসটি এগিয়ে যেতে লাগে। সারদা নিজের ঘরে গিয়ে দেখে পুরো বিছানায় টাকা ছড়িয়ে আছে। তা দেখে সারদা ভীষণ আনন্দিত হয়। ঠিক সে সময় তার স্বামী প্রসাদ রেগে মেগে তাকে বলে, সারদা, যেটা আমি শুনলাম সেটা সত্যি? চিৎকার করে বলার দরকার নেই, আমি কালা নই। হলে বাচ্চারা কান্নাকাটি করছে, anamika কোথায় গেছে? কাঁদতে কাঁদতে বাচ্চারা কি তোমায় বলেনি তাদের মা কোথায় গেছে, কোথায় আছে এখন? মানে বাচ্চারা যা বলেছে সব সত্যি? বাচ্চারা কি বলেছে তা আমি জানি না, কিন্তু আমি যা বলছি সত্যি বলছি, পুরো জ্ঞানে বলছি, শুনে রাখো। এক কোটি টাকার আমার প্রয়োজন ছিল, সেই টাকার জন্য আমি anamikaকে বিক্রি করে দিয়েছি। সারদার এভাবে বলার পরে প্রসাদ আরও ভীষণ রেগে যায়। সে সারদার গালে কষে একটা থাপ্পড় লাগায়। তা দেখে সারদারও রাগ হয়। এবার সে হাত তোলে প্রসাদকে মারার জন্য। তখন প্রসাদ, মারো সারদা, মারো, থেমে কেন গেলে? হাত তুলেছিলে মারার জন্য, মারো। তোমাকে মেরে আমার এক কোটি টাকার যে আনন্দ সেটাকে আমি নষ্ট করতে চাই না। দেখো, তুমি সব জানো যে আমি টাকার জন্য কত বড় একজন পাগল। টাকার জন্য যে কোনো কাজ আমি করতে পারি। টাকার জন্য তুমি এত ছোট কাজ কি করে করতে পারো সারদা? অপমানজনক নয়, নোংরামি নয়, শুধু টাকার জাদু। যদি তুমি এসে আমাকে বলো যে পঁচিশ লক্ষ টাকা দেব তোমাকে, তো আমি আমার স্বামীকেও বিক্রি করে দিতে পারি।
ছি, তুমি কোনো মানুষ নাকি? শয়তান হতে হতে একজন মানুষ হয়ে গেছো। প্রসাদের এভাবে বলাতে সারদার মোটেও ভালো লাগে না। সে প্রসাদকে ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বের করে দেয় আর দরজাটা বন্ধ করে দেয়। প্রসাদ দুঃখিত মন নিয়ে যেখানে বাচ্চারা কান্নাকাটি করছিল সেখানে যায়। বাচ্চারা কেঁদো না, তোমার মার কিচ্ছু হবে না, যেভাবেই হোক তোমার মাকে আমরা বাঁচাবো। আমি ছেলেকে ফোন করেছিলাম, তাকে ফোন করে সব কথা বলেছি, চিন্তা করো না। আমিও ফোন করেছিলাম দাদু, বাবা বোধহয় এখন বাসে আছে, সে বাড়ি ফিরছেই। এসব কথা চলছিলই, ততক্ষণে রমেশ বাড়ি ফিরে আসে। বাচ্চাদেরকে কাঁদতে দেখে সে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। বাবা হরিশ, কি হয়েছিল? তোমার মা কোথায় গেছে? বাবা রমেশ, তোমার মা বৌমাকে এক কোটি টাকা নিয়ে বিক্রি করে দিয়েছে। এ কথা শোনা মাত্রই রমেশ কান্নাকাটি করতে লাগে। বাবা, সে তোমার মতনই একজন লম্বা লোক ছিল, মায়ের হাত ধরে জোর জবরদস্তি করে একটা গাড়িতে বসালো। ঠাকুমা আমাকে আটকে রেখেছিল, না হলে যা হোক করে আমি গাড়ির ভেতরে ঢুকে যেতাম। বাচ্চারা, তোমরা দেখেছো কি মা কোন দিকে গেছে? দেখেছিলাম দাদু। চলো যাই, তোমরা গাড়িটা দেখলে চিনতে পারবে? চিনে ফেলবো দাদু, লাল গাড়ি ছিল। আরে এমনিতে তো অনেক লাল গাড়ি আছে, তোমরা নম্বরটা দেখেছিলে? না দাদু। বাবা, তাহলে অনামিকাকে আমরা কি করে বাঁচাবো? বাবা, মাকে কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে ঠাম্মা এটা জানে, আমরা গিয়ে জিজ্ঞাসা করতে পারি। যতই জিজ্ঞাসা করো, মারধর করো, তোমাদের ঠাকুমা বলবে না। টাকার জন্য পাগল সে, টাকার লোভে বৌমাকে সে বিক্রি করে দিয়েছে। তোমাদের মনে হচ্ছে সে সত্যি কথাটা আমাদেরকে বলবে? সে সঠিক কথা বলেছ, কিন্তু বাবা, আমরা অনামিকাকে কি করে বাঁচাবো? বাবা রমেশ, দেরি না করে চলো পুলিশ স্টেশনে যাই আর অভিযোগ জানিয়ে আসি। আমিও সে কথাই ভাবছি বাবা, চলো যাই। দাদু যেরকমটা বলল, নম্বরটা দেখে রাখলে ভালো হতো। নাই আমি আর নাই বোন এ ব্যাপারটা লক্ষ্য করেছিলাম, তবে আমি ওই লোকটাকে যে মাকে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছিল তাকে মারার জন্য স্মার্ট ওয়াচটা খুলে মেরেছিলাম। লোকটা তো কোনো মতে বেঁচে গেল, কিন্তু ঘড়িটা গাড়ির ভেতরে গিয়েই পড়েছে বাবা। হরিশের কথা শুনে রমেশের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। বাবা হরিশ, আমরা জানতে পারবো তোমার মা কোথায় আছে। তুমি তোমার মাকে বাঁচিয়ে নিয়েছো। তার এই কথা শুনে ভাবনা, প্রসাদ আর হরিশ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। বাবা, আমি বুঝতে পারছি তোমরা সবাই খুব কনফিউজড, কিন্তু এবার আমার কথাটা ভালো করে শোনো।
বল বাবা, এবার আমরা কি করে বৌমাকে বাঁচাতে পারি? বাবা, এখন সবাই ভয়ে আছে। গ্যাং কিডন্যাপাররা মিলে বাচ্চাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বাবা, অনেক বাচ্চাদেরকে তারা কিডন্যাপও করেছে। জানি না এই বাচ্চাগুলোর সাথে তারা কি করবে। যদি আমাদের বাচ্চাদের সাথেও হয়, এই ভেবে আমি জিপিএস ঘড়ি কিনে বাচ্চাদের হাতে সেই ঘড়িটা পরিয়ে দিয়েছিলাম। এবার ওই ঘড়ির সাহায্যেই জানব যে anamika এখন কোথায় আছে। এই বলে ফোনটা বের করে সে দেখতে লাগে। ফোনে anamika কোথায় আছে সেই লোকেশন জানতে পারে। তারপর প্রসাদ বাচ্চারা আর পুলিশকে নিয়ে সেই লোকেশনে পৌঁছে যায়। সেটা একটা বিয়ের মণ্ডপ ছিল। সেখানে বিবেক আর anamika বসেছিল। anamika কেঁদেই যাচ্ছিল। anamikaকে ওই বিয়ের মণ্ডপে দেখে বাচ্চারা মা মা বলে তার কাছে ছুটে যায়। বাচ্চাদেরকে দেখে anamika ভীষণ খুশি হয়। বিবেক, সুশীলা আর ভূষণ তিনজনেই কারে বসে সেখান থেকে পালিয়ে যায়। আমার আশা ছিল না যে আমি আবার তোমাদেরকে দেখতে পাবো। এর জন্য আমি কিছুই করিনি, বাচ্চারা করেছে। এর জন্য বাচ্চাদেরকে ধন্যবাদ বলো। এভাবে বলে সবাই anamikaকে সঙ্গে করে নিয়ে তারপর বাড়ি ফিরে আসে। ঘরে এসে দেখে সারদা বাড়িতে নেই। অনেক খোঁজাখুঁজির পরেও সারদাকে কোথাও পাওয়া যায় না। কোথায় গেল সে? টাকার জন্য এরকম করতে পারে আমি কখনো ভাবিনি। যেখানেই যাক বাড়ি ফিরে আসতেই হবে। যতই দেরি হোক আজ আমি ঘুমোচ্ছি না। সারদা ফিরলে তার আমি ধুলাই করব, তারপরেই আমি ঘুমোবো। সে এরকমটা বলছিলই, ততক্ষণে রমেশের ফোনটা বেজে ওঠে। হ্যালো মা, তুমি কোথায়? তুই যখন নিজের ছেলে আর মেয়েকে নিয়ে খুঁজতে বেরিয়েছিলি anamikaকে, তখনই বুঝেছিলাম আজ anamikaকে নিয়েই তুই বাড়ি ফিরে আসবি। বাড়ি ফেরার পরে আমি জানতাম তোমরা আমার সাথে খেলা করবে, সেটা সত্যিও হলো। তাই আমি এক কোটি টাকা নিয়ে অনেক দূরে চলে গেছি। আজকের পর থেকে আর আমি উপলব্ধ হব না। তোমরা সবাই আনন্দে থেকো। তোমার মা সারদা। এ কথা বলে সারদা ফোনটা রেখে দেয়। রমেশ আবার ফোন করে, কিন্তু ফোনটা আর লাগে না। ফোনটা কেটে দেওয়ার আওয়াজ হয়। তখন থেকে রমেশ আর অন্য কোথাও না গিয়ে নিজের সপরিবারের সাথে সেখানেই জীবনযাপন করতে লাগে। কিন্তু সারদা এক কোটি টাকা নিয়ে কোথায় চলে গেল সে কথা আর কেউ জানতেও পারল না।